আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে একটি দোয়া সম্পর্কে আলোচনা করব। দোয়া বা আমলের বিশেষ গুণ রয়েছে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। হিংসা। হিংসা আল্লাহ পছন্দ করেন না। হিংসা এক ধরনের বিষ। অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ। আল্লাহ হিংসাকে পছন্দ করেন না। তাই এই হিংসা থেকে মুক্তি পাওয়ার জন্য এবং অহংকারকারীর অহংকার থেকে মুক্তি পাওয়ার জন্য একটি দোয়া আছে, যে দোয়াটি আমল করলে আপনারা, হাদিসে বলা হয়েছে তিন ব্যক্তির গুনাহ মাফ হয় না, তার মধ্যে একজন হচ্ছে অন্যের প্রতি বিদ্বেষ পোষণকারী ব্যক্তি। হিংসা বিদ্বেষের কঠিন পরিণতি সম্বন্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার মানুষের আমলগুলো পেশ করা হয় এবং সব মুমিন বান্দার গুনাহ মাফ করে দেওয়া হয়, কিন্তু যাদের পরস্পরের মধ্যে বিদ্বেষ ও দুশ্মনী আছে তাদেরকে ক্ষমা করা হয় না। মুসলিম শরীফ। পারস্পরিক হিংসা বিদ্বেষ পরিত্যাগ করা বিশ্বের সব সৃষ্টির সেবা ও জনকল্যাণ কামনাই হল ইসলামের অনুশীলন। নিজের যা কিছু আছে তা নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। অন্যের দিকে তাকিয়ে বিদ্বেষ পোষণ করে হিংসার আগুনে জ্বলে পুড়ে ক্ষতি ছাড়া কোনো লাভ নেই। অন্যের সুখ, শান্তি ও ধন সম্পদ বিনষ্ট বা ধ্বংস করে নিজে এর শান্তি মালিক হওয়ার বাসনাকে আরবিতে হাসাদ বা হিংসা বলা হয়। ইসলাম অন্যের প্রতি হিংসা করাকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই দোয়াটি বা এই সূরাটি হিংসা পরায়ণকারী হিংসার বিরুদ্ধে আমল করতে বলা হয়েছে। এটি আমল করলে। আরেকটি হচ্ছে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। এটি অহংকারকারীর অহংকার থেকে মুক্তি পাওয়ার সূরা। হিংসা করবেন না। হিংসা করাকে আল্লাহ পছন্দ করেন না। হিংসাকারীর কঠিন শাস্তি রয়েছে। আল্লাহ তাই হিংসাকারীকে কখনোই পছন্দ করেন না।
হিংসা অহংকারকারীর অহংকার থেকে বাঁচার জন্য আল্লাহ কাছে দোয়া করবেন। এই দোয়াটি গুরুত্বপূর্ণ। এই সূরাটি আল্লাহর কাছে দোয়া করবেন।